হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এই মাত্র মানে খাওয়া দাওয়া করে উঠলাম বলতে পারো। এই সমস্ত বাসন টাসন আছে, এবার এবার এগুলোকে ধোবো আর মাম্মাকে তারপর ঘুম পাড়াবো। এখনও বাদবাকি কাজকর্ম সারিনি, অনেক কটা জামা কাপড় আছে সেগুলোকে কাচতে হবে। মাম্মার তো স্কুল হয়ে গেল ছুটি, সামনেই যেহেতু দোল, আর দুদিন বাকি, তো এই দোলে তো ভাবছি মানে 2 বছর যাওয়া হয়নি, বাট এবার ভাবছি যে যাবো একটুখানি আমাদের এখানে যেখানে বসন্ত উৎসব পালন হয়, তো সেখানে অবশ্যই তার ব্লগ তোমরা দেখতে পাবে। তার আগে চলো এই বাসন টাসনগুলো ধুয়ে নিই, ঘর টর মুছে নিই, কারণ জানোই যে সমস্ত কিছু একা হাতেই করতে হয়, এক্সট্রা কোনো কাজের লোক বা কেউ নেই। এই যে দেখো মাম্মাকে ভাত খাইয়েছি, ওর এখনো মুখটাও ধোয়ায়নি, এবার মুখটা ধোয়াবো। আর তোমরা যারা যারা আমাকে প্রথম থেকে ফলো করো তারা জানো যে আমাদের বাড়িতে কাজের লোক তো কেউই নেই, সব কিছু আমাকেই করতে হয়। তাই এই যে এখন ঘরটর মুছবো, বাদ বাকি কাজকর্ম সারবো। একটাই ঘর তোমাদের আগেও দেখিয়েছি। আর এই যে দেখো একটুখানি জায়গা আছে পড়ে, এই জায়গাতেই নিজেরা খায়। এই যে দেখো বাসনগুলো এখনো তুলিও নি, এগুলোকে তুলবো। আগে এঁঠোগুলোকে সব তুলে নিই, দিয়ে বাসনগুলো নিয়ে গিয়ে বাসনগুলো ধুয়ে দেবো। এইটুকু জায়গার মধ্যেই আমাদের খাওয়া শোয়া সব কিছুই। আর একটা যদি পাশে ঘর থাকতো বা একটুখানি জায়গা থাকতো তাহলে খুবই সুবিধা হতো। এখন দিন দিন আরও অনেক অসুবিধা হয়। এই রুমের মধ্যে যে কী করে মানে কত কষ্ট করে যে ভিডিও করি সেটা আমিই জানি, কিন্তু কী আর করা যাবে বলো, কিছু তো করার নেই। ওই কোনো রকমের স্ট্যান্ড দিয়ে পেছনে একটুখানি ব্যাকগ্রাউন্ড ডেকোরেটার যে ইয়েগুলো পাওয়া যায় সেগুলোকে টানিয়ে কোনো রকমে আমি ভিডিওগুলো করি। এছাড়া তো আর তো কোনো জায়গা নেই যে সেখানে করব। আর সব কাজই ধরো নিজেকে একা হাতেই সামলাতে হয়। মেয়েটাও খুব ছোট, মেয়েটাকেও ধরো আমাকেই দেখতে হয়। তাও সময় মতো পড়াশুনো দেখানোর বা হোমওয়ার্কগুলো করার টাইম পাই না বলে একটা টিচারও রেখেছি যে সন্ধেবেলায় আসে, যে মেয়েটাকে একটুখানি পড়িয়ে দিয়ে যায়। আর এখনকার দিনে তো জানো যে পড়াশোনাটা ঠিকঠাক না করলে খুবই মুশকিল, তাই ছোটো থেকে একটা টিচার রেখে দিয়েছি যাতে ওর কোনো প্রবলেম না হয়, ওকে যাতে বাড়িতে পড়িয়ে যেতে পারে। আর বাকি টাইমটা তো আমি মানে যখন ওকে পড়াই তো তখন আমি বাইরে থাকি বসে, এবং নিচের যে কাজকর্মগুলো থাকে সেগুলো করি। চলো তবে খাওয়া তো হয়ে গেছে, এবার এই যে এঁটো থালাগুলো নিয়ে যাই, সব ধুয়ে নেব। ওই একটাই বেসিন, ওইখানেই বারান্দাতেই ধুয়ে নিই। এই কটা বাসন থাকে তো এগুলো আমি ওপরেই ধুয়ে নিই, রাতে দিনে দুবেলায়, মানে যখনই বাসন হয় তখনই ধুয়ে নিই। এগুলো আর মানে ফেলে রাখি না আমাদের খাওয়ার বাসনগুলো। তারপর ঘর দৌড়ে যে অবস্থা, ঘরগুলোকেও পরিষ্কার করতে হবে।
তাও দেখো একটাই যেহেতু ঘর, বিছানা টাছানা একটুখানি ঝেড়ে পরিষ্কার করে রাখি। আর ওই যে মামা দেখো ওখানে বসে আছে রাগ করে। এখন দেখো ঘর দোর কিচ্ছু পরিষ্কার করা হয়নি, ঝাড় দেওয়া মোছা কিচ্ছু। দেখছো কতগুলো বাসন জড়ো হয়েছে, এই বেশি নেই ধুয়ে নিই, কোথায় আর যাবো, তাই এখানেই তোমার মুখ হাত পা ধুইও, আবার তার সঙ্গে বাসন টাসন দু চারটে থাকে সেগুলো বেশি নিয়েই ধুয়ে নিই। আর কোথাও ধোয়ার যেহেতু জায়গা নেই, এইটুকুনি জায়গা, তো এখানেই সেই জন্য আমাকে ধুতে হয়। সকালে খাইয়েছি মাম্মাকে, আমরা খেয়েছি, সেগুলোও আছে, একবারে সব ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখো বারান্দাটা আমাদের, এখানে দেখো একটা বাসনের গামলা আছে, যেখানে সমস্ত এগুলোকে ধুয়ে এখানে রেখে দেয়। আর টুকটাক কাপ টাপগুলো এই বেসিনের নিচটা করে রাখা আছে। আর এই যেখানে একটা চেয়ার আছে, এখানে রিং লাইট, আর এই যে সিঁড়ি, সিঁড়ির মধ্যে সব মাল চাপানো আছে। দেখো কি অবস্থা ঘর দুয়ারে, যে একটুখানি গুছিয়ে গুছিয়ে গেছি রাখবো সাজিয়ে গুছিয়ে, সেটুকুনিও জায়গা নেই। দেখো চারিদিকে একদম জিনিসপত্রে ভর্তি, এবং জানলাতেও দেখো কত, কোথায় রাখবো বলো, রাখার তো জায়গা নেই, তাই এইভাবেই রাখতে হয়। এখানে একটা ছোটো বড় রিং লাইটটা আছে যেটা দিয়ে ভিডিও করি। আর এই যে ঘরের অবস্থা, বেশ কয়েকটা কাজ ছিল, তো কাজগুলো হয়ে গেল। চলো এবার দেখি ঘরে গিয়ে মাম্মা কি করছে। ওই দেখো মাম্মা এখন পড়তে বসেছে, হোমওয়ার্ক করছে বসে বসে। আর বিছানার কি অবস্থা করে রেখেছে দেখো। আমি যেই একটু নেই কাজ করতে গেছি, সেই মাম্মা দেখো গোটা বিছানা পুরো চাদর মাদর খুলে ভাগাড় করে রেখে দিয়েছে। আমি না বসলে ওর পড়াশুনো করা হবে না, আমি যতক্ষণ না একটুখানি বসবো পাশে ততক্ষণ ওর কোনো কাজ হবে না।
মা ফোন দাদা, হ্যাঁ মা
তুমি হোমওয়ার্কগুলোকে করো, ঠিক আছে?
না গো,
গরমে চাদরগুলো ঢাকা নিয়েছে গায়ে, খুলে রাখো ওটা, দিয়ে পড়াগুলো করো।
ঠান্ডা লাগছে গো।
চুলগুলো চোখ থেকে সরাও। এই মাত্র জাস্ট বন্ধুরা কাজকর্ম কমপ্লিট হলো, দেখে বুঝতেই পারছো। স্নান টান সেরে বেশ কয়েকটা ভিডিও শ্যুট করা ছিল, সেগুলোকেই রেডি করছিলাম, কারণ সামনেই যেহেতু দোল পূর্ণিমা আসছে আর বসন্ত উৎসব একসঙ্গেই জানো তো, আমাদের এখানে একটু বসন্ত উৎসব সেলিব্রেশন হয় একটা জায়গায়, মানে একটা স্কুলে, তো সেখানেই ভাবছি এবার যাব। গত 1-2 বছর যাওয়া হয়নি, বাট এবছর ভাবছি যেহেতু কোনো জায়গায় যাওয়ার প্ল্যান নেই, তাই ওই বসন্ত উৎসবে আমরা যাব। তো সেই জন্য ওখানে বসন্ত উৎসবে কী হয় বলো তো, সকালেও প্রোগ্রাম হয় দোলের, তারপর আবার সন্ধ্যাবেলাতেও নাচ গান হয়, তো সেগুলোতেই যাব। তাই সেদিনকে কোনো ধরো ভিডিও টিডিও করতে পারবো না, তাই আগে থেকেই একটা কাজ রেডি করে রাখলাম একটা দুটো, যাতে তোমাদেরকে আমি টাইম মতো ভিডিও দিতে পারি। তাই দেখো এখনও পর্যন্ত রেডি হয়ে আছি, কোনো রকম ড্রেস ট্রেস মানে ড্রেসটাই সবে চেঞ্জ করেছি, মেকআপ টেকআপ কিছুই এখনও রিমুভ করিনি।
আর এই যে ফোনেতে এডিটিং করছিলাম, এডিটিংগুলোকে কমপ্লিট করে তারপরে ভিডিওগুলো আপলোডে বসাবো। একা হাতেই সমস্ত কিছু করতে হয় জানো, মানে শ্যুট থেকে শুরু করে তারপর ধরো কোনো কোলাবোরেশন থাকলো সেগুলোকে কথা বলা, তারপর সেই ভিডিওগুলোকে রেডি করা, এভরিথিং আমি সমস্ত একাই করি। ভিডিও প্ল্যানিং, ভিডিও স্ক্রিপ্ট লেখা সব কিছুই, তাই নিজেই সমস্ত কিছু করছিলাম। এবার এসে এই যে দেখো মাম্মাকে একটুখানি পড়াতে বসিয়েছি। মাম্মা এই যে দেখো হোমওয়ার্কগুলোকে কমপ্লিট করছে। মাম্মা হোমওয়ার্কগুলোকে কমপ্লিট করছে। আর ওর কাছে একটু না বসলে তো ছোটো মেয়ে একা একা পড়তেও পারবে না, তাই ওকে একটুখানি পড়তে বসাচ্ছি। যেহেতু দোল, ওরও একটা ধরো আনন্দের ব্যাপার, ও যাবে দোল খেলবে, সেজন্য ওকে একটুখানি আমি আগে হোমওয়ার্কগুলো দেখিয়ে দিই, একটুখানি পড়িয়ে দিই, তারপর আবার রাতের খাবার দাবারের ব্যবস্থা করবো। রাতে খাবার দাবার বলতে সেরকম কিছু করবো না আজকাল, সম্ভাবে কিছু খেতে ভালো লাগছে না, একঘেয়ে রুটি খায় তো, তাই রুটি খাওয়ার ইচ্ছা নেই। দেখা যাক কী হয়। বেশ কয়েকটা মাছের ডিমের বড়া টড়া আছে, তোমাদের দাদা ওই ডিম সিদ্ধ সব খেয়ে নেবে, যা খেতে চাইবে তখন করে দেবো। আর এমনি অনেক কটা মানে মাছের ডিম কিনে নিয়ে এসেছিলাম, সেই বড়াগুলো করা হয়েছে, অনেক কটা আছে, তাও খাইনি, তাতে যদি খাই তো খাবে। আর মামার জন্য তো ভাত হবে। চলো তবে মাম্মা একটুখানি হোমওয়ার্কগুলোকে দেখিয়ে দিই, তারপর আবার নিজে মেকআপ টেকআপ রিমুভ করবো, বাদ বাকি কাজগুলো সারবো। মাম্মা তুমি কি করছো? কই দেখি কি লিখলে, দেখি আমি খাতাটা দেখি কি লিখলে, দেখাও আমাকে। কই দেখি খাতাটা দেখি,
দেখাচ্ছি তারা কি বলবো।
দেখি কেমন হাতের লেখা করে লিখলে দেখি। ঠিক আছে।
আবার আবার তো সবে দোল লাস্টে কালকে কালকে ওই মাকে দোল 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 করবো।
আমার সব কিছুই ওই মেয়েটাকে নিয়েই, তাই মেয়েটার জন্যই সব কিছু করা, কাজকর্ম যাই বলো না কেন, মেয়েটাকে তো মানুষ করতে হবে, একটু ধরো ভালো স্কুলে পড়াতে হবে। আমরা নাই নর্মালি প্রাইমারি স্কুলে পড়ে মানে বড় হয়েছি, তারপর ধরো নর্মালি সরকারি স্কুলে যেমন পড়ি আর কি, তেমন প্রথমে প্রাইমারি স্কুলে তারপরে সরকারি স্কুলে পড়ে বড় হয়েছি। কিন্তু মাম্মাকে তো আর তাই করা যাবে না, মাম্মাকে তো ইচ্ছা আছে একটু ভালো স্কুলে পড়াবো, একটু ভালো জায়গায় টিউশন করাবো, যাতে মেয়েটা একটু ভালো যেতে পারে। আমাদের যা হয়েছে হয়েছে, মাম্মাকে তো একটুখানি ভালো করে পড়াশোনা করাতে হবে। আর মাম্মাকে একটা ডান্সের ক্লাসেও ভাবছি ভর্তি করাবো, সে সমস্ত কিছু তোমরা আমার ব্লগে দেখতে পাবে। যেহেতু মেয়েটা 4 বছর বয়স হলো, এবার ঠিকঠাক আছে, এবার ওকে একটা ডান্সের ক্লাসে ভর্তি করানোর প্ল্যানও আছে। কারণ দেখো এখনকার দিনে শুধুমাত্র পড়াশুনো নিয়ে এগোলেই হবে না, নাচ গান কিছু না কিছু শিখতে হবে। আর আমার সেরকম ভাগ্য ছিল না বা আমার বাবা মায়ের তেমন সামর্থ্য ছিল না যে আমাকে নাচে বা গানে কোনো জায়গায় ভর্তি করাবে, তাই আমি কোনো কিছুই শিখতে পারিনি, মানে নাচও শিখতে পারিনি, গানও শিখতে পারিনি, কিচ্ছু না, ওই পড়াশোনাটাই কোনো রকমে হয়েছে। যাই হোক, তো এখন তো একটা কাজ নিয়ে এগোচ্ছি। আমি চেষ্টা করব যে ডে টু ডে লাইফে আমি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করতে, কারণ আমি জানি তোমরা অনেক অনেক মানে হাজার হাজার জন আছো যারা আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো। তাই আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা এইভাবেই আমার রেগুলার ভিডিও দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা আমাকে ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, যাতে আমি তোমাদের সাথে কানেক্ট থাকতে পারি আর তোমরাও যাতে আমার সাথে কানেক্ট থাকতে পারো। হ্যাঁ বন্ধুরা, তবে আজকে ব্লগটা আমি এখানেই স্টপ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা।